ধরনের অসহায় ব্যক্তিদের নিয়ে আমি ভিডিও করি, কিন্তু অনেকে অনেক কথা বলে। তাই আমার যে ভাইপো, অবশ্যই আপনারা ভারতবর্ষের যেখান থেকে যতটুকু সাধ্য এই 10 টাকা 20 টাকা 100 টাকা দিয়ে আমার এই ভাইপো বাবা মা মরা ছেলেটাকে কিন্তু আপনারা এই রমজান মাসে সাহায্য করতে আসবেন। হ্যালো ইন্ডিয়া, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত রাজাপুর গ্রামে। এই গ্রামেই কিন্তু আমার জন্ম এবং এই গ্রামের যে অসহায় একটা বাচ্চা ছেলের দীর্ঘদিন তার থ্যালাসেমিয়া রোগের জন্য প্রতি মাসের পর মাস তাকে ব্লাড নিতে হয়। হ্যাঁ, এটাই সত্যি কথা। এবং এই বাচ্চার কিন্তু বাবা মারা গেছেন অনেক দিন আগে এবং অর্থনৈতিক দিক থেকে খুব সংকট এবং এলাকাবাসীর কাছ থেকে চেয়ে চিনতে এবং এই যে রমজান মাস বিভিন্ন মানুষের কাছ থেকে কিছু কিছু ফিরতার টাকা তুলে সে কিন্তু তার শারীরিক ট্রিটমেন্ট করছে। আমি বিস্তারিত সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার জন্য অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করছি। বলছি এই বাচ্চাটার নাম কি?
ইউসুফ আলী শেখ।
তো এই সমস্যাটা যেটা হয়েছে সেটা কি সমস্যা?
থ্যালাসেমিয়া।
তো এই ব্লাড মাসে কয়বার লাগে?
সপ্তাহে দুদিন লাগে, মাসে মাসে লাগে। এখানে যখন না সদরে না পাইলে পারে প্রতাপনগর চলে যায়। 3 মাস পর পর 5000 টাকা করে পরীক্ষা করতে লাগে, 8টা পরীক্ষা করতে দেয়। ওষুধ কিনতে সরকার থেকে যদি না থাকে তখন 1700 1800 করে ওষুধ লাগে।
ওর বাবা মা বেঁচে আছে?
না, যখন পেটে 7 মাসের পেটে, তখন আমার মেয়ের পেটে, তখন বাবা মরে গেছে।
আপনার মেয়ে কই?
আমার মেয়ে এখন মেয়ে নেই এখানে, বিয়ে দিয়েছে অন্য জায়গায়।
অন্য জায়গায়। তাহলে বলা যেতে পারে বাবা মা কেউই নেই, একদম এতিম বাচ্চাই বলা যায়।
না না না, আমি সেই চিনতে খাওয়াই লোকের বাড়িতে থেকে কি করে।
তাহলে আপনি বাচ্চার নানি?
হ্যাঁ।
তো এই যে রোগটা হয়েছে কত বছর ধরে?
ওই না, ওই না, 19 বছর বয়স হয়ে তখন থেকে লাগে।
তো এই বাচ্চা মায়ের পেটে 7 মাস অবস্থায় থাকাকালীন এই বাচ্চার বাবা মারা যায় এবং এখন যে পর্যায়ে আপনি ওকে মানুষ করছেন নানি হিসাবে, তাহলে এতিম বাচ্চাই বলা যায়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
তাতে আবার সপ্তাহে দুবার ব্লাড লাগে, থ্যালাসেমিয়া রোগ।
হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি কি সাহায্য চাইছেন জনগণের কাছে?
সবটা আমি কিছু চাচ্ছি, আমি তো কিছু করার নেই, আমার স্বামী মরে গেছে, আমি সেই চিনতে লোকের কাছে সেই চিনতে ওকে মানুষ করছি, কিছু তো করার নেই বলো তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুনতে পেলেন। এবং একে কি সাহায্য সত্যি করা দরকার মানুষের?
সাহায্য করা দরকার।
দরকার।
হুম।
তাহলে ওর বাবা মা বলা যায় দুই নেই, কেউ নেই।
কেউ লাই ও এতিম।
আপনার কে হচ্ছে তো?
ওটা আমার, হ্যাঁ, দেওয়ার ছেলে।
দেওয়ার ছেলে।
হুম।
তো এই যে ছেলেটাকে আমি সরাসরি জিজ্ঞেস করবো, তোমার নাম কি বাবা?
ইউসুফ আলী শেখ।
তোমার বাবা আছে?
না।
মা আছে?
না।
তো এই যে রোগটা হয়েছে কত বছর ধরে?
17 বছর ধরে।
17 বছর। তোমার বয়স কত?
19।
19।
হুম।
তো এই 17 বছরে এই যে শরীরের পরিস্থিতি, এই রোগের জন্য এরকম না?
হুম।
হ্যাঁ, পড়াশোনা কোন ক্লাসে করছো?
হ্যাঁ। পড়াশোনা এখন আর করিনি, ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তো সপ্তাহে দুদিন ব্লাড লাগছে।
হ্যাঁ।
তো এই ফিতরা টাকা বিভিন্ন এলাকা থেকে তোমাকে অনেকে দিয়ে যাচ্ছে, আমিও কালকে দিয়ে গেছি, তুমি জানো?
জানি।
আচ্ছা, তো এই যে জনগণ, এই ভিডিওটি কিন্তু ভারতবর্ষের বিভিন্ন মানুষ দেখবে, তাদের কাছে কি সাহায্য চাইছো তুমি মন খুলে তাদের কাছে চাও?
আমি বলছি চাচ্ছি যে আমার যেন রোগটা ভালো হয়েছে, তারা সবাই দোয়া করে।
টাকা পয়সা যেন দরকার, সব সাহায্য করে, এই আমি চাচ্ছি।
শুনতেই পাচ্ছেন, এই যে এতিম বাচ্চা যার বাবা মা দুই নেই, সে কিন্তু আপনাদের কাছে ফার্স্ট চেয়েছে দোয়া, যে দোয়ার জন্য চাইছে যে ওর যে রোগ সেটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এবং তারপরে এর যে অর্থনৈতিক সংকট, এর নানি সেও কিন্তু বিধবা, তার হাজবেন্ড নেই, এবং এই নাতিকে সপ্তাহে দুদিন ব্লাড দিতে হয়। এই পরিস্থিতির উপরে একে কিন্তু ট্রিটমেন্ট চালাতে হচ্ছে। অর্থ এলাকাবাসীর কাছ থেকে চেয়ে চিনতে এবং এই যে রমজান মাসে যে যতটুকু পারছে সাহায্য করছেন, এবং এই সাহায্যের জন্য আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এখানে সরাসরি অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code number দেওয়া থাকবে এবং ফোনপে নাম্বারও দেওয়া থাকবে। যদি রমজান মাসে এই ধরনের একটা এতিম বাচ্চাকে আপনারা সরাসরি কেউ দান ধান করে থাকেন, সেটা কিন্তু অবশ্যই বৃথা যাবে না, আল্লাহর খাতায় লেখা থাকবে। হ্যাঁ, বিগত দিনে আমি এরকম বিভিন্ন ক্যান্সার রোগী এবং অচল প্যারালাইসিস, বাইরে থেকে কাজে গিয়ে পড়ে বাড়িতে পড়ে রয়েছে, তাদেরকে আপনারা অনেক সাপোর্ট করেছেন। অ্যান্ড আমি বিগত দিনে অনেক মসজিদ মাদ্রাসার জন্য নির্মাণ কাজের জন্য ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, সেগুলোতেও আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, আমি সেটা প্রমাণ পেয়েছি, আপনাদের সামনে সেটা তুলেও ধরেছি। কিন্তু এই যে বাচ্চাটা, যে গ্রামে আমার জন্ম, আমার বাড়ির কাছে সন্নিকটেই, এটা আমার সম্পর্কে ভাইপো হয়, এর সত্যিই বাবা মা দুই নেই, এবং এর যে নানি আজকে এই যে বিধবা অবস্থায় এই নাতিকে নিয়ে আজকে বিভিন্ন অর্থনৈতিক সংকটের ফলেও কিন্তু এই রমজান মাসে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে কিন্তু এর সপ্তাহে দুই দিন যে ব্লাড লাগে থ্যালাসেমিয়া, এই সমস্যায় কিন্তু বিরাট কষ্টের মধ্যে আছে। ইনার কষ্ট বোঝার মতো মানসিকতা আজকের দিনে কয়জনই বা আছে। আজকে কিন্তু মানুষ হয়ে গেছে প্রচন্ড হিংস্র এবং স্বার্থবাজ, নিজে ভালো থাকলে নিজের ভালোটুকুই তারা চিন্তা ভাবনা করে। বাড়ির পাশের লোক অনেকে আজকে যদি খেতে না পেয়ে মরে যায় সে চিন্তাও করে না। হ্যাঁ, এটা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। তাই আমার মানসিকতা, আমি বিভিন্ন গ্রামের এই ধরনের অসহায় ব্যক্তিদের নিয়ে আমি ভিডিও করি, কিন্তু অনেকে অনেক কথা বলে। তাই আমার যে ভাইপো, অবশ্যই আপনারা ভারতবর্ষের যেখান থেকে যতটুকু সাধ্য এই 10 টাকা 20 টাকা 100 টাকা দিয়ে আমার এই ভাইপো বাবা মা মরা ছেলেটাকে কিন্তু আপনারা এই রমজান মাসে সাহায্য করতে আসবেন। আপনাদের কাছে আমি জোড়হাত করে বলছি, এইটুকু আল্লাহর কাছে ভালো কিছু করে যাই, এই সাক্ষী রেখে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই নাকাশিপাড়া থানা অন্তর্গত রাজাপুর গ্রামের যে ভাইপো সপ্তাহে দুদিন রক্ত লাগে, আপনারা চিন্তা করতে পারছেন। এবং যাদের অর্থ আছে তারাও কিন্তু এটা টেনে নিয়ে যেতে পারে না ট্রিটমেন্টের। কিন্তু আজকে বিধবা যে আমার যে পিসি, ইনি কিন্তু স্বামী নেই, একটা ছেলে, সেও গরিব মানুষ, খেটে খুটে কোন রকম তার চলে, কিন্তু ইনাকে কিন্তু ফেলে দিতে পারছেন। আজকে নাতিকে নিয়ে সপ্তাহে 2 দিন বিভিন্ন জায়গায় মানুষের কাছ থেকে চেয়ে চিনতে এর ব্লাডের ব্যবস্থা করছে।
এই রমজান মাসে আপনাদের জন্য আমরা সকলে যারা এখান থেকে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, প্রত্যেককে আপনাদের জন্য আমরা দোয়া করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের অসহায় ব্যক্তিদের পাশে যে যতটুকু এই ভারতবর্ষের নাই, কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া, যারা বাইরে পেটের দায় কাজে গেছেন, আপনারা যে যতটুকু সাধ্য সেখান থেকে আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে এই ভাইপোর, এটাই তো অ্যাকাউন্ট নাম্বার না, এবং ফোনপে নাম্বারও দেওয়া থাকবে। আপনারা যদি মিথ্যা মনে করেন, ফেক মনে করেন, সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে সার্চ করে এই পেশেন্ট এবং পেশেন্টের যিনি নানি আছে তার সঙ্গে ভিডিও কলে কথা বলে আপনারা টাকা দিতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।